তার প্রমাণও পেয়ে গেলাম একেবারে হাতে নাতে।
মার কাছে দিলাম আমার হাতের আংটি, মা দিতে করল।
আচ্ছা দিদি, এটা কি দিলেন?
আমার হাতের আংটি দিলাম।
এটা কেন দিলেন?
আমার ভক্তির প্রকাশ।
মাকে দিলেন এটা মানে সোনা? এটা আগে থেকে কি আপনার মানে এ ছিল, মানসিক ছিল?
আমি মানসিক বলে নয়, আমি শুনেছি মা বাবা গায়ের গয়না পরতে ভালোবাসেন, আর নতুন দিতে চাইলেও ওনারা বলেছেন যে মায়ের,
মানে এখানে কি মানে গয়না খুলে মাকে দিয়ে দেওয়া হয়, তাই তো?
সেটাই মা বেশি।
দেখলেন তো? এইবার আমি আপনাদের একটা কথা বলি, আরও কিছু কিছু স্ক্রিনশট আছে, সেইগুলোও দিয়ে দেবো, যেখান থেকে শ্যামসুন্দরী মায়ের উনি যেমন দলিল দেখিয়েছেন না, প্যান কার্ড দেখিয়েছেন, মায়ের সমস্ত কিছু দেখিয়েছেন। অবশ্যই এগুলো না করলে তো বিজনেসটা ভালো করে টেকাতে পারতো না। দেখুন, বারবার বলছি, মায়ের এখানে কোনো দোষ নেই, মায়ের নাম করে ব্যবসা করা হচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেক মানুষের কাছ থেকে 30,000 50,000, আপনারা দেখুন সব স্ক্রিনশটগুলো আমি দিয়ে দিয়েছি একটা চ্যানেলের থ্রুতে এইগুলো করেছে, বুঝতে পেরেছেন? ফোন পেতে ভালো করে দেখুন জিনিসগুলো, দেখতে পাচ্ছেন তো ছবিগুলো দেখুন। এবং একটা মহিলার কাছ থেকে যে শাড়ি, মায়ের পরা শাড়ি, সেগুলো হচ্ছে কিভাবে অকশান ডাকা হতো, বুঝতে পেরেছেন? সবটা মিথ্যে নয়। এই যে চালের, আমি এখানে সাউন্ড দেবো না, চালের ভিডিওটা দেখুন, মন্দির থেকে সাপ্লাই হচ্ছে। আর যে বা যারা 11 টাকা 20 টাকা 21 টাকা 50 51 টাকার পুজো দিত, সেই ফুল আর ফলগুলো, মানে ফল তো হতো না, ফুলগুলো সব মানে একটা জায়গায় ডাস্টবিনের মধ্যে ফেলে দেওয়া হতো, সেগুলো দিয়ে মায়ের পুজো হতো না, বুঝতে পেরেছেন? কত বড় স্পর্ধা দেখুন। আর মায়ের ভোগ নিবার, ভোগের দিন নির্ধারণ করা হলে সেই ভোগের এক একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ছিল, 501 টাকা থেকে স্টার্টিং, এবং অমাবস্যা পূর্ণিমাতেও সেই ভোগের অ্যামাউন্টের রেটটা আরও বেড়ে যেত। এখানে সবটাই দেখাচ্ছি, কিন্তু এখানে সাউন্ডটা দিচ্ছি না, আপনারা দেখতে থাকুন বা দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। বিনা এসব প্রুফ, এইগুলো সবটা বলছে না ভুল ভ্রান্তি একদম নয়, একদম পরিষ্কার কথা বলছে। মায়ের কারো কাছে মাথার মুকুট চাওয়া হয়েছে, সবই তো আপনারা প্রমাণ চেয়েছেন, আজকে আমি প্রমাণ দিতে বাধ্য হলাম। প্রমাণ চেয়েছেন না, একদম প্রমাণ দিয়ে দিলাম। তাই যে বা যারা বারবার বলছেন না আপনি কি কথা বলছেন, কথা আমি একটা কোনোদিন ভুল বলিনি। আমার জিজ্ঞাসা, আমার প্রশ্ন সেই সব মানুষগুলোকে যে বা যারা এগুলো ব্যবসা করছে, ভালো করে বুঝতে হবে কথাটা। আমার ভক্ত আর ভগবানের সাথে লড়াই নয়, যে বা যারা ভক্ত এবং ভগবানের বিশ্বাসকে নিয়ে, আস্থাকে নিয়ে খেলছে, তাদের নিয়ে লড়াইটা আমার, ঠিক আছে? যে বা যারা ইউটিউবাররা, বড় বড় ইউটিউবাররা গেছে না, তাদের নিয়েও আমি কথা বলবো, কারণ সেই সব প্রমাণও আমার হাতে আছে। আর সেই সব কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবারদের একটু মুখোশটা না খুললেও হবে না, কারণ এইসব পুরোহিতদের সাথে তাদের যে কানেকশনটা, সেটা আমি পরের ভিডিওতে তুলে ধরছি। এখন যেগুলো প্রুফ আপনারা চেয়েছেন সেগুলো যে আপনি কি দেখেছেন, আপনি কি দেখেছেন, এই যে আপনাদের দেখিয়ে দিলাম, আমি তো দেখেছি, এবার আপনাদের দেখিয়ে দিলাম। এবার আসি মায়ের মূর্তিটাকে আপনারা বলুন তো, ওরা বলছে যে কিছু নোংরা হাত মায়ের ওপরে পড়তো, তাই মাকে আমরা এইভাবে বেঁধে গলায় দড়ি দিয়ে পেঁচিয়ে নিয়ে গেছি। আচ্ছা, নিয়ে যাওয়ার বা এইভাবে পালিয়ে নিয়ে যাওয়ার কি কোনো দরকার ছিল? সেদিনও প্রশ্নটা রেখেছিলাম, আজকেও করছি। মানে পালিয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই ছিল না। আমি যদি সঠিক হই কেন পালিয়ে যাবো? আপনি বলতে চাইছেন যে কেউ বা কারা আপনাদের নাকি অ্যাটাক করেছিল, মারবে বলে, প্রাণ সংশয়, তাই এরকমই হয়, প্রাণ সংশয়। মেরে ফেলাটা একটা সহজ ব্যাপার। আপনারা হচ্ছেন, যদি বলেন কুলপুরোহিত নয়, অনেকেই বলেছে আপনারা নাকি পুরোহিত নয়, মানে আপনারা ব্রাহ্মণ নয়, ঠিক আছে, ঈশ্বর বলে কয়ে কারো কাছে আসে না, মানুষ ভেদাভেদ করেও আসেন না, আপনার কাছে এসেছেন, খুব ভালো কথা, কিন্তু আপনি পালিয়ে গেলেন কেন?
আপনি তো ওখানে বসেই লড়াইটা করতে পারতেন, আর ওইভাবে মাকে বেঁধে ওইভাবে নিয়ে যাচ্ছেন, সবাই ক্যামেরা করছিল তো, আপনি তো তখনও বলতে পারতেন যে ছোবে না আমার মাকে, এইভাবে নিয়ে যাওয়ার কোনো মানেই ছিল না। আপনি ওখানে থেকে আপনি যদি সঠিক হতেন, লড়াই করতেন। আপনি চোর, আপনার কাছে যে সামগ্রী বা দান সামগ্রী ছিল না, বা আপনার কাছে যে মালকড়ি বা পুঁজি জমা হয়েছে সেগুলোর ভয় পাচ্ছিলেন যে যদি এখন আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট বা সার্চ করা হয়, বা এগুলো যদি এখন আমাদের এখানে ঢুকে কিছু করা হয়, তাহলে হয়তো এটা কিছু মুশকিলে পড়তে পারি। এবার আসি সবথেকে লেটেস্ট কথা, যেটা সবথেকে মেন কথা। আমার মাঝে মাঝে মনে হচ্ছে এই মূর্তির মধ্যে কোনো কিছু নেই তো, এইভাবে বেঁধে নিয়ে যাওয়ার কারণটা কি? কী কারণ থাকতে পারে? ওরা যদিও বলুক যে জঘন্য হাতগুলো আমার মায়ের উপরে পড়তো তাই জন্যে, আমরা তো অনেক কিছুই অনেক কিছু ধরা পড়ছে। মায়ের বিগ্রহের মধ্যে কত কিছু ছুপানো আছে বা লুকানো আছে কে ভাই জানে? মায়ের বিগ্রহের মধ্যে যে কী কী লুকিয়ে রেখেছে। এখন তো অনেক কিছুই হয় না, অনেক কিছু হয়, সম্পত্তি, প্রপার্টি, এটা সেটা লুকানোর জায়গা না থাকলে শেষমেশ এইসবগুলোও তো করা হয়। আমার যেন কোথাও না কোথাও থেকে মনে হচ্ছে যে এই বিগ্রহের মধ্যে কোনো কিছু একটা আছে, যেখান থেকে দাঁড়িয়ে যারা মাকে বা ঈশ্বরকে নিয়ে ব্যবসা করতে পারে তারা অনেক কিছুই করতে পারে, এবং তাদের চাওয়া পাওয়া লিস্টটা অনেক বেশি। চিৎকার করে বলছেন, লজ্জা করে না? আপনি না বলেছেন যে মা 5,000 টাকা 10,000 টাকা শাড়ি কাপড় পরেন, বলেননি? এত মিথ্যাচারিতা কেন? আপনি হাত বাড়িয়ে একজনের পরা আংটি হাতের থেকে খুলে নিচ্ছেন, বা সে দিলেও আপনি নিচ্ছেন কি করে? আপনি তো নিজেই বলতে পারেন না না মা এগুলো ভালোবাসে না, আপনারা ভক্তি ভরে ডাকুন, এরম করে না। আপনি আংটিটা নিয়ে মাকে পরাবেন, একজনের পরা আংটি একটা এই যে বয়স্ক মহিলাটা হাত থেকে খুলে দিচ্ছে, একটা বাচ্চার কাছ থেকে নিয়েছে, যেগুলো মায়ের মানে মানুষের পরা জিনিস, সেগুলো মা পড়তে ভালোবাসে। লজ্জা করেন আপনার এই কথাগুলো বলতে? অসভ্যের মতো কাজগুলো করেছেন, তারপরে চিৎকার করতে এখানে সালিশি, এখানে অভিশাপ দিতে বসেছেন। আর কিছু আপনার ওই কিছু চামুন্ডা আছে, মানে চেলা চামুন্ডা, সেগুলো দেখলেই বোঝা যায় কতবার চোর ছ্যাচোর। ছি, কীরকম লোকেরা চুলের হেয়ার স্টাইল দেখলে, চুলের হেয়ার কাট দেখলে বোঝা যায়, এবং তাদের মানে থোবড়াগুলো দেখলে বোঝা যায় তারা কীরকম। বুঝতে পেরেছেন? ওই যে বলেছিলাম যারা ঈশ্বরের মানে ভক্ত হবে এবং যাদের মধ্যে ঈশ্বর প্রদত্ত ব্যাপার থাকবে, সেই বৈষ্ণব বৈষ্ণবী হোক, যেই হোক, সেবক সেবিকা হোক বা পূজার পূজারিনী হোক, তাদের মধ্যে একটা স্টিল থাকবে। তাদের মধ্যে দেখলেই বোঝা যায় যে সত্যি ঈশ্বর ওদের শরীরের মধ্যে বিরাজমান। কিছু কিছু মানুষের মধ্যে দেখবেন, আপনারাও লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি বুঝতে পারি না এই যে চেলা চামুন্ডাগুলো রয়েছে, তাদের দেখলে সত্যি কথা বলতে গিয়ে আমার তো একদম ভালো লাগে না। আমি ভাবলাম আশেপাশের মানুষরা আপনাদের উপর ব্লেম দিচ্ছে, অনেক কিছু বলেছেন আপনারা, তাই না? অনেক কিছু আপনাকে মারার হুমকি দিচ্ছে, সব ঠিক আছে। আপনারা নিজেদের ভুলগুলো একবার দেখেছেন? আপনাদের ফুটেজ কোথায়? লোক খাইয়েছেন, ফুটেজ কোথায়? হ্যাঁ, লোক খাইয়েছেন তো, সে খাবার পাতা দেওয়ার মতো না। হ্যাঁ, আপনাদের যেগুলো ভাড়া করা ইউটিউবার, তারা আপনাদের প্রসাদের অনেক নাম করেছে। প্রসাদ প্রসাদই হয়, সেটা বড় কথা না। কী খাওয়াতেন কেমন খাওয়াতেন সেটা বড় কথা নয়। এখানে বড় কথা হচ্ছে আপনারা যেভাবে মানুষের কাছে মানে মানুষকে আত্মসাৎ করেছেন, যেভাবে মানে হিসেব মতো ছিনিয়ে নেওয়া, ছিনতাই করে নেওয়া, আপনারা সেটা করেছেন। শ্যামসুন্দরী মা কেন মঙ্গলা, সরি কৃষ্ণকালী মা বলুন, তারপরে বড় মা বলুন, মা মাই হয়, মায়ের বিকল্প কিছুই হয় না। মাকে নিয়ে ছিনিমিনি খেলছেন। অনেকে আছে না প্ল্যাটফর্মে যারা সিম্প্যাথি গেন করে, দেখবেন মাকে সামনে, মানে বয়স্ক মা, কেউ সবাই তো আর বউ সামনে আনতে পারে না, তাই জন্যে অনেকে আবার দেখবেন আছে কিছু কিছু মানুষ যে একেবারে ওই বৃদ্ধ মাকে সামনে এনে বারবার ভিডিও করে ভিউজ কামাচ্ছে, মানে মা ভালোবাসা দেখায় ক্যামেরার সামনে, এ হচ্ছে আছে। তো এ অনেক কিছু বললে বলা যায়, কিন্তু শুধু আমি আপনাকে একটাই কথা বলতে চাইছি, যে বা যেটা যারা বলেছেন ভুলভ্রান্তি কিছু নয়, প্রুফ আমি দিয়ে গেলাম, বাকিটা পরের ভিডিওতে সবটা বলবো। ভক্তি দিয়ে সবটা আদায় করা যায়, বুঝতে পেরেছেন? ঘৃণা দিয়ে নয়। তাই এখানে যে লালসা শিকার যারা হয়েছিল না, যে বা যারা, এগুলো সব মিথ্যা নয়। এত ফুটেজ মিথ্যে হতে পারে না, এত ফুটেজ এতগুলো মানুষের অনেক দিন ধরেই চলছিল, হঠাৎ কেন রিসেন্ট জানুয়ারি থেকে? আপনাদের অনেকের প্রশ্ন আছে না? কারণ হচ্ছে একটাই, হতে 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 একটা দিন 25 থেকে নতুন শুরু হবে, তাই জন্যই হয়তো জানুয়ারির ফার্স্ট দিন থেকেই শুরু হলো। জানে যে বছরের প্রথম থেকে নতুনভাবে সব কিছু শুরু হোক। মায়ের মন্দির হবে, মায়ের মন্দির বিগ্রহ আমি তো মনে করি যেখানেই হোক বসানো হোক, কারণ ভক্ত আর ভগবানের কানেকশানটা এইভাবে মোছা যায় না, মুছবেন না কেউ। সত্যি কথা বলতে আমরা সবাই চাই, এটাই চাই যে মা একটা জায়গায় বসুক। এই নিউ টাউনে বসবে শুনছি, বসলে আমরা সবাই সত্যি কথা বলতে কি আমাদের যারা রয়েছে চাই সত্যি পুজোটা পুজোর মতোই হোক, পুজোটা পুজোর মতোই হোক, কিছু কিছু এইসব মানুষের জন্য না। ট্রাস্টি বোর্ড গঠন করেও পয়সা নিজেদের নামে হপড়ানো যায়, সেটা এই শ্যামসুন্দরী মায়ের মন্দির থেকেই বোঝা গেল। আমি জানি না সত্যি মিথ্যে কোনটা, যেটাই যে সত্যিটাই হোক না কেন সামনে আসুক। আর অনেক সত্যি কথা অনেক দিন ধরে মিথ্যে দিয়ে আর অন্যায় করে বেশি দিন চলা যায় না, তাই আপনাদের মুখোশ খুলে দিয়েছে মা শ্যামসুন্দরী। কেন হয়তো সবটাই পেতো মা বসে বসে, তার তো অসুবিধা ছিল না, ভালো শাড়ি ভালো সব কিছুই আপনার মতো করেই বললাম, যদি পেতোই তাহলে কেন আজকে উনি সব কিছু সামনে আনলেন? তিনি তার সহ্য করতে পারছিলেন না। জানেন মেয়েদের কাছে গয়নাটা অলংকার সব কিছু আপনি যেভাবে নিয়েছেন, যা ছিনিয়ে সবার কাছ থেকে আত্মসাৎ করেছেন না, সেটা মহা অন্যায়, যেটা মা বসে বসে দেখছিল। মা কিছু চাননি, আর মা কিছু চায়ও না। মা সন্তানের কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসাটা চায়। আমাদের মারা, সে মাও তেমনি, এই মাও তেমনি, সব মায়ের মা এরকমই। মা সন্তানের কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা চায়, আদর চায়, আগলিয়ে রাখতে চায়, চাওয়াটা চায়, আর কিছু চায় না। এটা আমার ব্যক্তিগতভাবে আমি বললাম, সেটা আমার মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে দুর্দান্ত একটা টপিকের সাথে, ইউটিউবার বনাম শ্যামসুন্দরী মায়ের পূজারীর কানেকশন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার কথার সাথে একমত হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্লিজ শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। ভালো জিনিস মানুষের কাছে পৌঁছে দিয়ে সবার চোখ খুলে দিন। এইসব ভণ্ডামি থেকে দূরে থাকুন। 2025-এ আছেন, তাই নিজেকে আধুনিক বলে পরিচয় দিচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে ব্রেনটাকেও আধুনিক করুন, ব্রেনটাকেও একটু ডেভেলপ করুন, এটা আমার মনে হয়। ভালোবাসুন, ঈশ্বরকে দেখতে যান। আমার মনে হয় মাকে শুধু দেখতে গেলেই মা খুশি হয়ে যাবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করে দেবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এইটুকু। নিজের পরিবারের সাথে সবাই সুস্থ থাকুন। রাখছি।
আজকে দেখলাম।
প্রথম কথা, মা আমাদের জীবন্ত, আপনারা এসে বুঝতেই পারছেন। দেখলেন ভক্তরা গা দিয়ে গয়না খুলে মাকে দিয়ে দিলেন, আর মা ভক্তদের বাড়ি যায়, ওটা আপনারা এই ভক্তদের মুখেই শুনতে পারবেন। আর কজন ভক্ত এসে তাদেরকে মা স্বপ্ন আদেশ দিয়ে এখানে এনেছেন। একজন আমাদের সামনে আছে যিনি মায়ের স্বপ্ন পেয়েছেন, যে উনি মাকে সিঁদুর পরাচ্ছেন। তাই মা জীবন্ত, আপনারা আসেন, মায়ের কাছে নিজের মনের কথা বলেন, মা অবশ্যই সব পূর্ণ করবে।
দেখলাম অনেকে একেবারে নতুন শাড়ি গয়নাও মায়ের চরণে সমর্পণ করছেন। আপনি এখানে কতদিন আসছেন বলুন?
আজকে নিয়ে 6 দিন।
আচ্ছা, প্রথম যখন এসেছেন কি দেখে এসেছিলেন?
ইউটিউব দেখে এসেছিলাম। মাকে আমি বলেছিলাম মন দিয়ে যে আমাকে একটু টানতে, মা টেনেছে।
যাই হোক, মাকে দেখে আমার ভালো লেগেছে, তো বলেছি সোনা রূপো দিয়ে কাপড় দিয়ে মাকে যেমনি আমার সামর্থ্য আমি দেবো মাকে। যাই হোক, মা 6 দিন, এই আজকে নিয়ে 6 দিন হচ্ছে। যাই হোক, ভালো করে পুজো দিতে পেরেছি, মায়ের সেবা করতে পেরেছি কিছু ভোগ দিয়ে।
আপনি কি দিলেন?
এখন কাপড়, সোনা রূপো কাপড় দিলাম, মায়ের পায়ের তোড়া কাপড় এই দিয়ে পুজো দিয়েছি।
কালী পুজোর দিন মাকে নৃত্য প্রদর্শন করানো।
হ্যালো বাচ্চা, বলো। না না, কে বলেছে? না, ওরকম কিছু না, ডাক্তারবাবু।
পুরো চাল চাল আছে না ভাই? কোথাকার চাল? মন্দিরের চাল। মানে মন্দিরে এত চাল কোথায় আছে? ও মন্দির ওই।
রিলেশন সেটা হচ্ছে লকডাউনের পর থেকে এই মন্দিরটা এখানে এসেছে। আমাদের বাসিন্দাদের বাচ্চাদেরকে নিয়ে এই মন্দিরটা তৈরি তখন হয়েছিল, মানে প্রচার করার জন্য এদেরকে দিয়ে ভিক্ষা টিক্ষা সাধারণ সব কিছু রকম করাতো। যখন এরা ইউটিউব টিউটিউব সব প্রচার করলো, তখন এরা এই বাচ্চাগুলোকে এখান থেকে সরিয়ে দিল। দিয়ে তার মধ্যে একজনকে বাছাই করেছে, সে পাশের গলি অর্ণব নস্কর, ঠিক আছে? তাকে এখন বাবাজি বলরাম বলে এখানে চালনা করা হচ্ছে। সব থেকে বড় কথা, বস্তির লোকেদের বাচ্চাদের তো অ্যালাউ নেই। খুব ভুল ভবিষ্যতে যদি বাইরের ভক্তদের সাথে অ্যালাউ হয়ে যায় তো দিয়ে দেবো, সেটা একটা কথা। তারপর এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে নাকি মা ছাদের উপর উঠে নাচছে, হাঁটছে, কথা বলছে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার। তারপর এখানে দক্ষিণাটা কোনো 21 টাকা বা 11 টাকা কোনো গল্প নেই। এখানে 501 টাকা থেকে স্টার্ট হয়, এখন 28,000 13,000 এরকম ভাবে চলে। তারপরে আছে শাড়ি, এখানে কোনো কারো যদি মনস্কামনা পূরণের জন্য যদি দেয় শাড়ি, সেই ছাপা শাড়ি এখানে অ্যালাউ নেই। মা নাকি 10,000 20,000 এরকম শাড়ি পরে, এরকম একটা ব্যাপার। তারপর বিভিন্ন তিথিতে বিভিন্নভাবে এরা প্রচার করে যে অমাবস্যায় এটা দিলে এই পূরণ হবে, বা পয়লা বৈশাখে বা অক্ষয় তৃতীয়ায় পুরোনো পাকা সোনা দিলে এই মনস্কামনা পূর্ণ হবে, বা কোনো ভক্ত যদি কোনো দেখে যে একে বস করা যাবে, তার নাম্বার তো নিয়েই নেয়, প্লাস তাকে বলা হয় যে আপনি যে অর্নামেন্টটা পরেছেন ওটাই আমাদের দরকার, মা আপনাকে খুশি করে ওটাই চেয়েছে, এইরকমভাবে প্রচার করা হচ্ছে।
শাড়ি পরানোর জন্য আলাদা টাকা দিতে হয়। অক্ষয় তৃতীয়া এসব
আর আমরা দীর্ঘদিন ধরে রাস্তাটা এতটাই ব্লক, এমন ব্যবসা করে চাল কলা সবকিছু নিয়ে নাম লিখে স্টক করে দেয়, দিয়ে পুরো লাইনটাকে দাঁড় করিয়ে দেয়, আলাদাভাবে পুজো হবে, আবার আলাদাভাবে ভোগ নেওয়া হবে। সেটা কি হবে, সে যদি 8টায় আসে তাকে বলবে 12টার পরে ভোগ নেওয়া হবে, আর সে যদি মানে 12টায় আসে সে মানে সন্ধ্যে গড়িয়ে মানে রাত হয়ে যাবে, কাল পর্যন্ত রাত্রি 12টা অবধি লোকে স্নান করে গন্ডি কাটছে শীতের মধ্যে, মানে এইরকম অপপ্রচার এরা চালিয়ে দিচ্ছে।
হয়েছে, পুজো হয়েছে। আমাদের যাতায়াতের রাস্তার অভাব,
তারা যেখানে সেখানে যাত্রা হবে, পাতা ফেলা এ ফেলা, আমরা মানে জনজীবন মানে বিপর্যস্ত।
ছোট বাচ্চা একটা
ওই গলির ভেতর যারা থাকে তারা পড়াশোনা বিঘ্ন হচ্ছে, তারা বাড়ি ছেড়ে অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে চলতে গেলে ভক্তরা আমাদেরকেই বলছে, প্রশাসন কিছু ক্ষেত্রে বলেছে যে আপনারা এই দুটো দিন বাইরে বেরোবেন না, ভেতরেই থাকবেন।
আপনারা ভেতরে
বাচ্চারা খেলতে পারে না, বেরোতে পারে না, স্কুল কলেজ যেতে পারে না। দীর্ঘদিনের এই ব্যবস্থা মানে আমরা বলে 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 আজ একটা আমরা এইরকম ব্যবস্থাপনা এসেছি, লাইন করবে, অন্ধকারে পুজো হবে, এইরকম একটা অপপ্রচার চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন, এই 2 বছর ধরে এরা চলে যাচ্ছে, যার ফলে আমরা আজকে সবাই মিলে এই জায়গাটা পৌঁছেছি।
অমাবস্যা দিনকে তিনবার লাইন করবে, একবার অন্ধকারে পুজো হবে, একবার ভোগ দেওয়া হবে। রাস্তাঘাটে আমরা কাজ থেকে আমাদের বাড়ির ছেলেরা ঢুকতে চায়, তাদেরকে বাধা দেওয়া হয় যে না, এখান থেকে ঢোকা যাবে না, তারা ঘুরে যাবে।
ঘুরে যাও, একটা দমকল এলে যেতে পারে না, একটা গাড়ি পাস হয় না, রোড এটা তো লেখাই আছে রোড, সেই রোডের গাড়িগুলো ঘুরিয়ে দিচ্ছে।
তাহলে তারা কোথা থেকে যাবে? একটা অসুস্থ মানুষ, একটা অসুস্থ মানুষকে কি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবো?
দেখুন, হ্যাঁ, আপনারা বুঝতে ভুল করছেন। কিছু মানুষ আমাকে যেটা বলেছেন যে আপনি কি পাগল হয়ে গেছেন, কি হয়ে কথা বলছেন, কি কথা বলেছি? কারণ আমি যে কথাগুলো বলেছি অনেক ভেবে চিন্তেই বলেছি, আপনারা বুঝতে ভুল করছেন। ভক্ত আর ভগবানের কোনো দোষ থাকে না, সেটাই আমার কিন্তু ভিডিওর মূল উদ্দেশ্য ছিল। ভালো করে বুঝবেন কথাটা। ভক্তের কোথায় দোষ বলুন তো? বিশ্বাস আর আস্থার সাথে সাথে ভগবানের কাছে যাচ্ছেন নিজের একটু ভালো থাকার চাহিদাতে, নিজেকে একটু ভালো রাখার জন্যে, তাই না? এবং কেউ কেউ তো ঈশ্বর প্রাপ্তির জন্যও যায়। ভালো করে বুঝবেন কথাগুলো, কেন ফালতু বকছেন? আমি কোনো ঈশ্বরকে নিয়ে এখানে কোনো কথা বলিনি। আপনিও যেমন একটা ঈশ্বর ভক্ত, একজন ভক্ত, আমিও তেমনি।
আর আমার ঈশ্বরের সাথে কানেকশানটা আশা করি আর বেশি বোঝাতে হবে না, অনেক বুঝিয়ে দিয়েছি। আপনি হয়তো বিগত আমার কিছু ভিডিও দেখেন না, তাই জন্যই কথাগুলো বলছেন, বা আমার প্রিভিয়াস ভিডিও আপনি দেখেননি। আমি ঈশ্বর আর ভক্তকে নিয়ে কোনো কথা এখানে বলিনি। ঈশ্বরকে নিয়ে যে ফল ছলচাতুরি করছে সেই মানুষগুলোকে নিয়ে আমি তুলে ধরছি। কেন বুঝতে পারছেন না? এখানে শ্যামসুন্দরী মায়ের দোষটা কোথায়? এখানে ভক্তের দোষটা কোথায় বলুন তো? ভক্ত তো নিজের স্বার্থ মানে নিঃস্বার্থভাবে ঈশ্বরের কাছে গেছেন, ঈশ্বর লাভ করবে বলে, তার আশীর্বাদ পাবে বলে, তাই না? আর মা ওখানে বসে আছেন, মানে শ্যামসুন্দরী মা বলুন আর যে মাই বলুন, মন্দিরে বসে থাকে ভক্তকে আশীর্বাদ করার জন্যে, তাই না? ভুল বললাম কি? তো এটাই বলার কারণ যে ঈশ্বর আর ভক্ত এরা এখানে কোনো দায়ী নয়। যারা এই ঈশ্বর, যখনই ওখানে ঈশ্বর বসেছেন, ঈশ্বরের মানে প্রাণটা ওখানে আছে, সেই প্রাণটা যে আছে সেটা প্রমাণ তো হয়ে গেছে। আর সেটা নিয়ে ওখানকার পুরোহিত এবং কিছু মানুষ, মানে যারা আর কি কর্তৃপক্ষ, তারা এটাকে বিজনেস করছে। আর এই বিজনেসটা আরও কিছু সংখ্যক যারা বিজনেসম্যান আছে সেইটাকে হাবড়ানোর চেষ্টা করছে। ক্লিয়ার করতে পেরেছি নিশ্চয়ই? যে যখন দেখছে যে ওখানে তো একটা ব্যবসা চলছে, এত এত টাকার খেলা চলছে, তখন কিছু মানুষ এখানে ঝাঁপিয়ে পড়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে কিছু মানুষের কিছু নিজস্ব স্বার্থ, মানে নিজস্ব স্বার্থের জন্যে সেখানে যে প্রবলেমসগুলো মানুষ দেখাচ্ছে, যে স্থানীয় বাসিন্দারা যে সমস্যাগুলো, আগের দিনও বলেছি, আজও একটু তুলে ধরি, যে ওখানে যে মানে জনসমরেশ আর কি, জনসমরেশ কী বলে, জনরোষ আর কি, জনরোষও নয়, এটাকে কি বলবে আমি বললাম অত বাংলা ভাষা বুঝি না, সরি, বাট ওখানে যে মানুষের ঢল আর কি, এক কথাই আর কি, আর তার থেকে মানুষ কথা যে ওখানকার যে লোকাল মানুষ যাতায়াত করতে পারে না, একটা বড় প্রবলেম। যেখানে সেখানে পাতা, যেখানে খাবারের পর যে পাতাগুলো ফেলে দেওয়া, যে মানে ফল সামগ্রী বা ফুল যে এক্সট্রা যেগুলো, আমরা পরে সেই কথাতে আসছি, যে দুর্নীতিটা হয়েছে সেই সবগুলো যেখানে সেখানে ফেলে রাখা, এবং সেখানে যদি কোনোভাবে বাই অ্যাক্সিডেন্ট কিছু ঘটে সেখান থেকে মানুষ বেরোতে পারবে না, না দমকল না একটা অ্যাম্বুলেন্স সেখান থেকে যেতে পারে না, বড় সমস্যা। সব কিছু একটা ভালো করে ভেবে দেখুন, এখানে ভক্ত আর ভগবানের কোনো দোষ আছে কি? দোষটা তো যে বা যারা মানে এটা নিয়ে ব্যবসা করছে, পয়সা ইনকাম করছে, আর যে বা যারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্যে এটাকে উদ্ঘাটন করতে চাইছেন, মানে মন্দিরটা না হোক, মন্দিরটা এখন শুনছি নিউ টাউনে শিফট করা হবে, খুব ভালো কথা। মন্দিরের যে পুরোহিত থেকে শুরু করে যে আরও দুজন ছিল না, যে ছেলে দুটো, দেখলেই বোঝা যায় তারা সত্যিকারে একটা ফালতু ক্যাটাগরির, এবং তাদের কথাগুলোতেই বোঝা যাচ্ছে তারা একটা অন্যায়ের সাথে সামিল আছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছু কিছু বাচ্চার ইন্টারভিউ, যেখান থেকে দাঁড়িয়ে ওইখানকার যে পুরোহিত, তারা ওই বাচ্চাদের দিয়ে কালীঘাট বা দক্ষিণেশ্বর এক একটা জায়গা নির্ধারণ করে দেওয়া হতো, সেখানে ভিক্ষা করতে পাঠানো হতো। বুঝতে পারছেন কত রকমের ক্রাইম করে আছে।
আপনাদের একটা সামান্য এখান থেকে আমার ফোন থেকে আমি ফুটেজ দেখাচ্ছি, সবগুলো কি মিথ্যে? আমি স্পিড বাড়িয়ে দেবো, একটু দেখুন, তারপরে আমি কথাগুলো বলি, সুবিধা হবে আপনাদের। আপনারা দেখবেন, দেখুন যে এইখানে যে আমি একটা ছোট্ট করে ভিডিও ক্লিপিংগুলো কেটে কেটে দেবো, যেখান থেকে দাঁড়িয়ে একজন ভদ্রমহিলা নিজের আংটিটা পুরো, আপনারা বলেছিলেন না প্রমাণ দিন, প্রমাণ দিন, প্রমাণ আমি আজকের ভিডিওতে পুরোটাই দিয়ে দেবো। কেননা আমি কখনো এডিটিং করিনি, আজকে আমি এডিটিং করতে বাধ্য হব, কারণ এগুলো মিথ্যে হতে পারে না। অন ক্যামেরাতে কোনো সময় মিথ্যে হয় না এগুলো, একদম যেগুলো ডিরেক্ট লাইভ ফুটেজ লোকাল লোকও করেছে এবং কিছু মানুষ করেছে। দেখতে পাচ্ছেন একজন মহিলা তার হাতের আংটিটা খুলে দিচ্ছে, তার কাছে জানতে চাওয়াতে সে বললো আমি দিচ্ছি আমার ভালো লাগা থেকে, ভালো লাগা থেকে উনি দিচ্ছেন। বাহ, হাতের আংটি খুলে দিয়ে মা নাকি ওনাকে জিজ্ঞেস করা, উনি নাকি বলছেন যে মা নাকি ভক্তের গয়না পরতে ভালোবাসে, মা নাকি পুরনো গয়না পরতে ভালোবাসে। এবং এখানে যে কথাগুলো বলা হয়েছে আপনাদের একটু দেখিয়ে নিই, তাহলে আপনাদের সুবিধা হবে। চলুন দেখে নিই।